গুড মর্নিং। আজ হচ্ছে সানডে আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। আজ হচ্ছে রথযাত্রা। তো সবাইকে জানাই ভিডিও শুরুতে শুভ রথযাত্রা। খুব ভালো করে রথ, যারা ছোটো ছোটো বাচ্চারা আছে, অনেকে বড়রাও টানো, খুব ভালো করে রথ টথ সাজিয়ে রথ টথ টানো। আর কারা কারা রথ টানছো প্লিজ জানিও, যদি মনে করো জানাবে তো প্লিজ জানিও কারা কারা রথ টানছো। তো আমাদের বাড়িতে রথের একটা প্রিপারেশন, মানে রথ সাজানোর একটা ব্যাপার হবে, রথ টানা হবে, তো সমস্তটাই দেখতে পাবে ভিডিও শেষে। তো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো না, প্লিজ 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 ভিডিওটা দেখো, সাপোর্ট করো। তো চলো, এখন বাজে হচ্ছে 9:25। এই দেখো, এখন বাজে হচ্ছে 9:25। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। একটা শুভ দিনে একটা ফ্রেশ ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আর এখানে একজন আমার জন্য ওয়েট করছে, তোমাদের দেখাচ্ছি। সে আমি যখনই ঘুম থেকে উঠি তখন থেকেই সে আমার পেছন পেছন ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে তাকে খাবার দেওয়ার জন্য। তো দেখাচ্ছি, এই যে, এই হচ্ছে আমার হাবুদা, মিস্টার হাবু। তিনি যখনই আমাকে উঠতে দেখে তখনই ও বুঝতে পেরে যায় যে ওকে আবার আমাকে ব্রেকফাস্ট দিতে হবে। ব্রেকফাস্টে ও খায় হচ্ছে দুধ, আর মানে এখনও যেহেতু ছোটো আছে তো সেহেতু ওকে দুধ দিচ্ছি। এরপরে জানি না, ও হয়তো সেল আর হবে না, ও আমার কাছেই থেকে যাবে। তো একটাই প্রবলেম যে ডগ, আমার ঘরটা ছোট বলে আমার এতগুলো বিচ রয়েছে, তার মধ্যে আমাকে ওকে রাখতে হবে। তো যাই হোক, হাবুদা, হাবুদা, সবাইকে সেটাই বলছি যে হাবুদা আমার সকালবেলা উঠছে, হাবুদা সকালবেলা উঠে বলে যে ব্রেকফাস্ট দে। ব্রেকফাস্টে কী খায়? দুধ খায়। তো যাই হোক, ওকে তো রাখতে হবে। তারপরে আস্তে আস্তে অভ্যেসটা চেঞ্জ, মানে ওর খাওয়াটা চেঞ্জ করবো একটু বড় হলে। তো এখন সবে 2 মাস ওর বয়স হয়েছে, ভ্যাকসিন ফ্যাকসিনগুলো হোক, তারপরে আমি ওকে চেঞ্জ করবো। মুখটা দেখো হাড়ে বজ্জাত, এই মুখটা দেখে কেউ গলে যাবে না, এ হচ্ছে হাড়ে বজ্জাতের একটা মুখ। তো চলো হাবুদাকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো হাবুদাকে এখন চলো দুধটা দিয়ে দিই। এখানে দেখো বিছানাটা, এখানে ডমি শুয়েছিল, তো আমি জন্য তুলতে পারিনি, তাই বিছানাটা চটপট করে তুলবো। তার আগে আমি বিছানাটা তুলে হাবুদাকে খেতে দিই। এই হচ্ছে হাবুদার খাবার, আমুলিয়া দুধ, এই হচ্ছে উষ্ণ জল। হাবুদা।
খেয়েছো হাবুদা? তো আজকে রথযাত্রা স্পেশাল, খেয়ে নে তুই বাকিটা। তো আজকে রথযাত্রা স্পেশাল মেনু যাবে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পোলাও, ধোকার ডালনা, বেগুনি সব যাবে। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে এখন খিচুড়ির জল আমি এখানে বসিয়ে দিলাম। তো চলো, আর এখানে বাটি নিয়ে হাঁটা মেরেছে। বাটি নিয়ে তুই খাঁচায় চলে এলি, খুব ভালো কথা, বাহ, মা ভালোবেসে দিচ্ছ। বাটিটা নিয়ে কি করবি রমি? হ্যাঁ, বাটিটা নিয়ে তুই খাঁচায় চলে এলি। তো রথের দিনে ভালো ভালো আইটেম যাবে, তো সব কিছু সঙ্গে থাকো, সব কিছু দেখাবো, সব কিছু দেখো। তো চলো রান্নাগুলো স্টার্ট করি।
তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো বেসন রেডি করেছি, আর এখানে হচ্ছে খিচুড়ি, কারণ রথের দিন খিচুড়ি যাবে, তো রেখেছিলাম স্পেশাল মেনুটা, সেই জন্য খিচুড়ি। আর এখানে রয়েছে যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম আমি, আর এই হচ্ছে ধোকা, আর এই হচ্ছে কাঁকরোল। আর এই হচ্ছে বাইরের দৃশ্যটা, মানে অসাধারণ একটা শরৎকালের মেঘ যেরকম সেরকম দেখাচ্ছে। অবশ্যই এটা শ্রাবণ মাস, তো যাই হোক তবুও রথ চলে যাওয়া মানে বেশ একটা পুজো পুজো ভাইবস দেয় সব কিছুর মধ্যে। তো এই জন্য তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো আকাশটা পুরো একদম ক্রিস্টাল ক্লিয়ার আকাশ। তো আমার তো দারুণ লাগছিল সকালটা, বেশ ফ্রেশ ফ্রেশ, কাজ করতেও বেশ মুড লাগে। আর সকালে উঠে যদি এরকম নেতিয়ে পড়ে ওয়েদার, তাহলে একদম মুড থাকে না। তো যাই হোক চলো আবার একটুখানি
ও ইয়ে করছে।
সারি। এখন বাজে হচ্ছে 11টা বাজতে যায়। তারপরে এখানে গিনিকে দেখাচ্ছিলাম যে গিনি এখানে পড়াশোনা করছে, কারণ সানডে ছিল সেই জন্য। আর বাকিরা সাঙ্গপাঙ্গ সবই ঘুমিয়ে রয়েছে, ওদের সকালের ঘুম। তো তারপরে এখান থেকে মিও আমোরে থেকে এনেছিলাম দুটো ক্রিম রোল, তো একটা ক্রিম রোল শেষ আর একটা ওই অর্ধেক খেয়েছি, যে মিও আমোরে। তো দারুণ টেস্ট ছিল খেতে মিও আমোরে, সেটাই তোমাদেরকে বলছিলাম যে দারুণ টেস্ট। এই কড়াই গরম করতে দিয়েছি বাকি রান্না করার জন্য। আর এই ধোকার ডালনাটাকে মিক্স করব, তো সেই জন্য কড়াইটাকে গরম করে ভালো করে তেল টেল দিয়ে আর কি গরম করতে হবে, নাহলে এমনিতেই আমি আগের দিনও বলেছি স্টিলের কড়াই আমার রান্না করতে খুব ইজি লাগে। তো তাই জন্য সমস্ত কিছু রেডি ফেডি করছিলাম যে বসে মেজে। আর এই দেখো দেখতেই পাচ্ছ যে ধোকাটাকে করছি আমি ক্যামেরা হাতে করতে গিয়ে ধোকার কড়াই আর কি স্টিলের কড়াই যেন সরে যাচ্ছে। তো তারপরেই ধোকা নিয়ে এখানে চলে এসেছি। এখানে ধোকাটা তেল টেল দিয়ে সেট করতে দিয়েছি, তো কেটে পরে করবো বলে। তারপর মানে আমার তো রান্নাঘর আর ঘর এটাই হচ্ছে কাজ। তারপরে তখনও ধোকার আলু সেদ্ধ করতে হয় না। এই হচ্ছে আলু সেদ্ধ, মাছের আলু, এমনি আবার এই খিচুড়ি আলু সব। আর এই হচ্ছে খিচুড়ি সেটা করা আমার কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে ছিল পোলাও ছিল, সেটাও তোমাদেরকে দেখানো হবে।
তো এই হচ্ছে খিচুড়ি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি কড়াই, আর এদিকে দেখো পোলাও আমার ঝরঝরে পোলাও একেবারে রেডি হয়ে গেছে। তো ডালনাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাঁধাকপিটা বাকি ছিল, খিচুড়ির সঙ্গে যাবে, তো সেই বাঁধাকপিটা করানোর জন্যই তো বাঁধাকপি তো বসাবো। তারপর এখানে সব রান্নাবান্না কমপ্লিট করার পর এখানে আমরা
দই দাওনি?
দেবে দেবে।
এখানে রয়েছে। সেদিন আমাদের রথের দিন হয়েছিল একদম ইলিশ মাছ ভাপা।
ও
মা ইলিশ মাছ এনেছিল, তো ইলিশ মাছ ভাপা দেখাবো তোমাদেরকে। তো আমি এখন
কি কি
ইলিশ সর্ষে দিয়ে
সর্ষে দিয়ে তো খায়, আগেও বাড়িতে তো আমাদের সর্ষে বাটার ঝোলটাই হতো, আর এমনি ঝোলটাও হতো, সেটা না, সর্ষে বাটার ঝোলটা যেহেতু বেশি পছন্দ করে বাড়িতে, কিন্তু ইদানিং দেখছি সর্ষে বাটাটা বেশি খেলে কেমন, ইলিশের সর্ষে বাটাটা তাহলে কেমন যেন একটা বুক জ্বালা জ্বালা করে।
জল হয়ে গেছে।
পড়া।
এই বলছি শোনো, খিচুড়ি লাবড়া ইলিশ মাছ হবে, একটাই পিস থাকবে, চাটনি পাপড়।
দিদু কালকে দেখছে,
300 টাকা না 350 না 400 টাকা?
হ্যাঁ, এটা 350 টাকাই রাখো, তার কমে রাখা যাবে না।
তারপর আমি 400 টাকা ভেবেছিলাম প্রথমে, 400 টাকা।
না, 350 টাকাই রাখো, 350।
আর মাছের পিসটা একটু বড় সাইজ থাকবে।
বড় পিসই দেবো, 350 টাকা রাখো।
কালকে দিদু বলছে কি ঠাকুরকে কি যেন বৃহস্পতিবার কি দেয় না একটা, যেটা
হ্যাঁ,
গুজিয়া প্যারা।
উনি খেয়ে নেয়, হ্যাঁ হ্যাঁ গুজিয়া আর পেড়া দুটোই দেয়।
হুম,
ওই রেখে দিয়েছিল বাক্সের মধ্যে করে, যখন কালকে দিদু খাওয়া হয়নি, দিদু খেতে গিয়ে দেখছে একটা গুজিয়া নেই, শুধু একটা পেড়া পড়ে আছে।
এই তুমি একটু দেখো তো ওইটা কি কন্ডিশনে আছে।
মানে গুজিয়াগুলো কে খেলো?
কি করে জানো, প্যাকেট পুরো খালি, একটা শুধু পেড়া পড়ে আছে আর একটা গুজিয়া নেই। কিন্তু আমিও গুজিয়া খাইনি, দিদুও গুজিয়া খাইনি, আমি শুধু একটা প্যারা খেয়েছিলাম।
আমি সেদিনকে ওখান থেকে গুজিয়া দেখতে গিয়ে দেখলাম পুরো সেই গোলে মাখামাখি হয়ে আছে। আমি একটা গুজিয়া তুলে খেয়েছিলাম, 10টা, বাকি 10টা মাখামাখি।
তাহলে বাকি সেই মাখামাখিটা কোথায় গেল? চিবু, ওখানে পুরো জলে ভর্তি। চিবু নিচে নাম, টেবো টেবো নিচে নামো।
চিবু চিবু
ওদিকে আবার হাবলু চলে গেছে। হাবলু, হাবু, হাবুদা, হাবুদা ইলিশ মাছ খা। এটা কি বলে ইলিশ মাছ? এটা হচ্ছে ইলিশ ভাপা। এটা কি বলে ইলিশ ভাপা? এই দেখো গন্ধ সব, গন্ধ সব।
বন্ধ সনে হলো
চলো আজকে আমরা ইলিশ খাবো। ইলিশ, ইলিশ। ওখানে দেখো দাদা কি খাচ্ছে, দাদা কর্ন খাচ্ছে। দাদা আমি ইলিশ মাছটা খাবো বলে, বুঝলি তো দাদা, আমি দাঁড়িয়েছিলাম মাথা তুলে। তুই একবার আমাকে দেখ দাদা। দিদি আমাকে ইলিশ মাছ, দিদি আমাকে ইলিশ মাছটা বোঝালো, এটাকে বলে ভাপা ইলিশ, এটাকে বলে ঝোল ইলিশ।
দেখিস দেখতে গিয়ে আবার পড়ে না যায়।
Abu is on fire.
দেখ ওটা পড়ে না যায়।
হ্যাঁ, বলছে কে কে কে?
একটা একটা করে
এটা আমার হাবু, এটা আমার আবার আয়না দেখো। আমি তো ছেলে, আমি আয়না দেখে কি করবো ছেলে। আচ্ছা আমার বিটি দেখি, দেখো প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে বাইরে, মানে সে আর কল্পনা করা যাবে না। এই দেখো পুরো ভিজে স্নান করে বাড়ি এসেছি, আর এখানে দেখো টল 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 করছে, কি মজা।
ও দিল স্যান্টা দাদু, হাবলা দাদা, স্যান্টা দাদু। 25।
জর্জে বাঙালি প্লেয়ারের সংখ্যা বেশি, ইস্টবেঙ্গলের বাঙালি প্লেয়ারের সংখ্যা কম, সেখানে কিন্তু জর্জ একটা অ্যাডভান্টেজ পাবে। এবং আমার মনে হয় প্রথম 10 থেকে 15 মিনিট একটা ফিজিক্যাল ফুটবল যদি জর্জ খেলে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের প্লেয়াররা কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়বে।
কিক অফ করে খেলা শুরু হতে যাচ্ছে। দীপক সিংহ বাঁশি বাজালে শুরু হয়ে যাবে। এই মুহূর্তে শুরু হয়ে গেল আজকের ম্যাচ। জর্জ টেলিগ্রাফ স্ক্রিনের ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে আর ইস্ট বেঙ্গল যাবে বাঁ দিক থেকে ডান দিকে। এবং ইস্ট বেঙ্গল মাঠে বেশ চমৎকার পরিবেশের মধ্যে খেলা শুরু হয়েছে। এই মুহূর্তে বল চলে গেছে সার্থক, সার্থক থেকে সঙ্গে সঙ্গে বাথালা সুনীল, দুই সেন্টার ডিফেন্ডার বাথালা সুনীল এবং সার্থক। রোনাল্ডো সিং আজকে রাইট ব্যাকে খেলছেন, আগের দিন জাস্টিন জোসেফ খেলেছিলেন।
সেই
এই মুহূর্তে আক্রমণে উঠে আসার চেষ্টা সেখানে নাসিব রহমান। আমরা এই নাসিবের দিকে চোখ রাখবো, খুব ক্রিয়েটিভ ফুটবলার এই নাসিব।
কি বল বল, ওই সেই কি যেন বলে যে কিসের রথ দেখতে গেছিলাম না আমরা, ওই ওই হ্যাঁ ইস্কনের রথ দেখতে, ওইখানে যেরকম স্টেজের মধ্যে ঠাকুরগুলো ছিল, পুরো মনে হচ্ছে স্টেজ তৈরি করেছি আমরা, রথের সাথে স্টেজ যুক্ত করে দিয়েছি।
নাসির এবং তন্ময় দাস, উভয় দুজন তন্ময় রয়েছে, একজন তন্ময় ঘোষ লেফট উইং ব্যাক, আরেকজন জার্সি নাম্বার তন্ময় দাস নাসির এবং তন্ময় এই দুজনের রোলটা ইম্পর্টেন্ট। বেসিক্যালি ফুটবল সঙ্গে সঙ্গে পছন্দ করে নেবেন জর্জ, এবং সেখানে তাদের দুজনের রোলটা রোল প্লে করে নাসির এবং তন্ময় ইম্পর্টেন্ট রোল অবশ্যই ম্যাডাম ফুটবলে। এই দুটো প্লেয়ার অর্থাৎ জার্সি নাম্বার হিসেবে যদি তাদেরকে চিহ্নিত করে দেন, সেটা হবে আইডিয়ালি টেকনিক্যালি বলা হয় নাম্বার 6 এবং নাম্বার 8, একজন
দেখো দেখতে লাগছে।
পজ কর বা বন্ধ করে দাও।
ডিফেন্সিভ হোল্ডিং মিডফিল্ডার, আরেকজন গোল স্কোরিং এবিলিটি রয়েছে।
আচ্ছা কথা বলতে হবে না, আমি নর্মাল ভিডিও করি, পরে ভয়েস।
এবং আমাকে যেটা ভীষণ অ্যাট্রাক্ট করে যে ফিজিক্যাল প্রেজেন্স অফ জেসিন পিকে এবং উইথ the ball movement.
আবার আক্রমণে যাচ্ছে জর্জ টেলিগ্রাফ, ডাউন the left, দেখা যাক বাঁ দিক থেকে জর্জ টেলিগ্রাফের আক্রমণে যাওয়ার চেষ্টা।
এই জায়গাটা মনে হচ্ছে দেবে
রাকেশ ভেতরে বল দিয়েছেন ভেতরে, কিন্তু না, জেসন থেকে পাননি।
এটাই ভালো লাগছে।
গ্রিন গ্রিন বল দিয়ে দাও,
বল দখলের লড়াই হচ্ছে,
হলো নাকি?
একটা প্ল্যানিং এর মধ্যে দিয়ে চলছে ইস্ট বেঙ্গল, একটু সময় লাগছে ইনিশিয়াল সাকসেস পেতে, এটা আমার মনে হয় বছর একটু বেটার রেজাল্ট
পাতাও আনতে হলো না, কিছুই হলো না, বরঞ্চ
এই জন্যই তো
করবে।
পেছনটা একটু কাগজ ফাগজ না দিলে ঠাকুর পড়ে যাবে
বেঞ্চ বা রিজার্ভ টিমের যে ভাবনা চিন্তা
ঠাকুর
উল্টো দিকে।
সেটা কিন্তু ভীষণ পজিটিভ।
পড়ে যাবে কেন?
তার কারণ বেশ কিছু প্লেয়ারদের
ধর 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 ধর।
না না
না না।
হঠাৎ করে অনেক বছর ধরে ধরে রাখা, এইটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কারণ নিজেদের মধ্যে জেল আপ হওয়ার জন্য সেক্ষেত্রে
হ্যাঁ ভগবান।
এই ধর,
কিছুটা
মিডফিল্ডার, এটাই কিন্তু দুজনের মধ্যে প্লে করে ডিপ ডিফেন্সের আগে দুজনেই দাঁড়িয়ে আছেন, দেবান্ন এবং অভিষেক।
কিন্তু ঝাল দিতে হবে।
সেট পিস, সবাই চোখ দিয়েছে
সব কটা দুটো দুটো করে আছে।
শেষ পর্যন্ত গোলরক্ষক ওহো, দুর্দান্ত
গুড সেভ, ধরতে যায়নি কখনোই, কারণ বর্ষার মাঠ, but good effort, very very well taken free kick, direct
ধর।
Sellotape লাগিয়ে দেয়নি,
মেরেছে ফার্স্ট পোস্টে। একটা জিনিস যেটা খুব ডেভেলপ
সেলোটেপই তো পাওয়া যাচ্ছে না।
আর সেলো টেপ পাওয়া যাচ্ছে না।
করেছে এবছর, যেটা আমার ডিফেন্সের বাংলা থেকে ডিরেক্ট ফ্রি কিকটা খুব ভালো হচ্ছে।
ওই সেলোটেপ লাগালে একটার সাথে
গতবার
না না,
আরেকটা লেগে যাবে, হাতেও লাগাতে পারবে।
ইস্ট বেঙ্গল যেভাবে ফ্রি কিক থেকে গোল করতো দারুণ
সেলোটেপ থাকবে, সেলো টেপ বরঞ্চ যেহেতু কাগজ, কাগজের ওপর সেলো টেপ বরঞ্চ থাকবে।
আবার আক্রমণ জর্জ টেলিগ্রাফের, বিপজ্জনক পরিস্থিতি, শেষে পাল্টা আক্রমণে চলে আসছে এই
বোথ সাইড সেলোটেপ লাগাতে গিয়ে সব হাতের
আরে বোথ
মুহূর্তে
মধ্যে,
সাইড সেলো টেপ না, নর্মাল সেলো টেপ
প্রসাদ
আরে আমি বলছি বোথ সাইড সেলোটেপ লাগাতে
রে বোকা।
বাড়িয়েছেন, সামনের দিকে যাচ্ছেন গোলরক্ষক শুভেন্দু চরণ কেশবচন্দ্র ধারা সময় মতো ক্লিয়ার করে দিল।
গিয়ে আমাদের হাতের মধ্যে সবার হাতের মধ্যে লেগে গেছিল না, তাই বোথ সাইড সেলোটেপ।
এই সুন্দর হয়ে গেল।
ডিসিশন মেকিং কেশবের, যদি না আসতো
ব্যাস, এবার এইসবগুলো লাগিয়ে দিই।
এবার এগুলো
গ্রিন গ্রিন,
আজকে জেসি ভালো গোল করেছিল।
লাগাতে হলে লাগাও, না হলে না লাগাও, যেটা ইচ্ছা।
না না গ্রিন গ্রিন ভালো লাগছে।
এই মুহূর্তে ফ্রি কিক, রেফারি দীপক সিংহ
লাগাবো কোথায়?
না না, তুমি একটা কাজ করো না, তুমি একটা কাজ করো, ওখানে ঝোলাতে হবে না।
এই যে চারদিকে ঝুলবে
দিক থেকে আক্রমণ।
বাগান।
আকাশকে দেখে এখনো পর্যন্ত খালি মনে হয়েছে, খুব একটা কোনো রকম চাপ নিচ্ছে না, খুব কুল কাজটা দেখে মনে হচ্ছে।
আবার আক্রমণে ইস্ট বেঙ্গল, দেখা যাক শেষ পর্যন্ত কাজের কাজ হয় কিনা। না, পাসটা ঠিক মতো হলো না, হলে কিন্তু একটা ভালো আক্রমণ তৈরি হতে পারত।
তো তারপর স্নান টান করে আমি চলে এসেছি পুজো দিতে, কারণ রথের দিন আমার গোপালকে একটু সাজাতে হবে। এই যে গোপালকে একটুখানি স্নান টান, একটুখানি না প্রত্যেক দিনই আমি স্নান করাই, গোপালকে স্নান টান করিয়ে যথারীতি আমি রেডি করে ফেলেছি গোপালকে। এবার আমি আস্তে আস্তে সমস্ত ঠাকুর ঠাকুর দেবো, মানে সব ফুল টুল নিয়ে বসেছি, কারণ জগন্নাথ দেব বলরাম দেবের এদেরও ফুলমালা রয়েছে। আর এখানে চলে এসেছে আমার সঙ্গে সাথীরা, সবাই মিলে রথ টানবে। তো রথ ব্যাপারটা কি ওরাও ভীষণ ইন্টারেস্ট পাচ্ছে যে রথটা কি একটা গাড়ির মতন চাকা সিস্টেম, ওরা তো যাই হোক অবলা পশু, ওরা বুঝতে পারছে না। আর মা প্যাড়া এনেছিল, তো প্যাড়াগুলোই দিচ্ছিলাম সব ঠাকুরের জন্য, মানে যাদের যাদের জন্য এনেছিল আমি সবাইকেই মোটামুটি প্যাড়া দিলাম। আর এখানে আমার চলে এসেছে আরেক সাগরেদ, তো সাগরেদ তো সারাক্ষণ খালি মিশ্রি খুঁজে যায়, কোথায় মিশ্রি। আর এক বড় সাগরেদ সে শুধু মিষ্টি খুঁজে যায় যে না মিষ্টি। তো এই করতে করতে 7:25 হয়ে গেল। তারপরে এই দেখো ঘুরে বেড়াচ্ছে। যথারীতি আমি চলে এসেছি কচুরি তরকারি করতে, ডাল ফুরিয়ে গেছিলো, কচুরি না ডাল ফুরিয়ে গেছিলো, এই লাল লাল তরকারি ডাল পুরি। আর আবার ডাল ভিজিয়েছিলাম আমি, কারণ ডাল কয়েকটা দুটোর জন্য মনে হয় ডাল কম পড়ে গেছিলো। তো যাই হোক আমার এক্সাক্ট মনে নেই, যেহেতু ডাল বসিয়েছি। আর এখানে আমি কমপ্লেন দেবো, ওই জন্য দুধটা গরম করতে বসিয়েছি। তারপরে আমি ঢেলে নিয়ে চা, এই যে তরকারি হয়ে গেল। এবার হচ্ছে চা করবো। তারপরেই হঠাৎ করে মনে পড়েছে না আবার রথ নিয়ে বেরোতে হবে, তো ততক্ষণ গরম জলে দুধটা বসিয়েছি যে না থাক। এবার এই যে গেলাম সেজে গুজে নিয়ে, বললাম চলো তাহলে রথটাই টানি। রথটা টেনে এসে তারপর কচুরি বানাবো। আর যাকে রথ টানতে দিয়েছি সে কী যে রথ টানছে ঘোড়ার ডিম, আমরা সেটাও বুঝতে পারছি না। মানে রথ নিয়ে পুরো লেজে গোবরে অবস্থা ওর। আর ওর সঙ্গেই আমার হাবু রয়েছে, হাবুরও প্রথম রথ, ওই জন্য হাবুও ভাবছে এটা কী বস্তুটা কী যে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, মানে ভীষণ ইন্টারেস্ট ওর। আর ওখানে মিষ্টি খাওয়ার জন্য বাকিটা তো মুখিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ হাবু চলে গেছে। এবার মামা বললো যে না কোলে করে না নিয়ে গেলে তো আর সে সত্যি এমনিতেও সিঁড়ি দিয়ে তো রথ নামানো যায় না, তো ওই জন্য আমরা চললাম হচ্ছে রথের সন্ধানে, যে চল রথ এই নামানো হচ্ছে, মানে নিচে যাব রথের সন্ধানে বলছি, রথ টানতে বেরোলাম। তো যাই হোক, রথটা নিয়ে নামা হচ্ছে। এত সুন্দর রথ কিনেছে ওর মা এবারে, যে রথ পুরো বেঁকে গেছে, ঠাকুর সাইজ বড় হয়ে গেছে রথের থেকে, তো ওই জন্য আর কিছু করার নেই, তো যা হচ্ছে সেইভাবেই আমাদের যেতে হবে। তো কোন দিকে আমরা রথ টানবো তো সেটাও বুঝতে পারছিলাম না।
তো যাচ্ছি এখন রথ নিয়ে।
তো যাই হোক, আমরা ঘর থেকে বেরিয়ে বাঁদিকে গেলাম যে, আর তার আগে তো মুষলধারে বৃষ্টি হয়েছে তোমাদের দেখলাম। তো ওখানে বললাম চালাও। আর এই ফোনটা দেখতে পাচ্ছ, মামা ফোনের মধ্যে শাঁখ, উলুধ্বনি আর বাজনার যে মিউজিকগুলো হয় সেগুলো চালিয়েছে, এনাকে রথ টানছে। তো রথ টানতে টানতে মোটামুটি জগন্নাথ দেব বহুবার পড়ে গেছে, কারণ আগেই বললাম রথটা ভীষণ অপলকা। আর জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা এরা প্রত্যেকেই ভীষণ ভারী ভারী ছিল, তো সেই জন্য অসুবিধে তো হবেই অবভিয়াসলি। তো এই এখন রথ টানাটানি চলছে, তো চলো। আর এই মামা মোবাইল ধরে আছে যাতে মিউজিকটা হচ্ছে, কারণ শাঁখ ঘন্টা এইসব তো নিয়ে বেরোনোর উপায় নেই রাস্তার মধ্যে, তো সেই জন্য। আবার এখানে যেতে যেতে একজনের সাথে দেখা হলো, সে বললো যে হ্যাঁ রথ টানবো, এই যে দেখতে পাচ্ছ বাচ্চা মানুষ, তো 10 টাকা ওর উপার্জন হয়েছে, জানি না সেই টাকাটা কোথায় রেখেছে, ঘটে ফেলে দেওয়া উচিত বা উল্টো রথের দিন। তো যাই হোক, রথটা রাখা রয়েছে, আবার উল্টো রথের দিন সব হয়ে গেলে তারপর আবার ওর বাড়িতে রথটা আমরা পৌঁছে দেবো। তো বললাম ঠিক আছে, এরকম গোল করে তুই ঘুরে নে, কোনো অসুবিধে নেই। তো ওই জন্য গোল করে ঘুরছিল, আর আমি ক্যামেরা পার্সন, আমি যথারীতি ভিডিও করে যাচ্ছি যে না ঠিক আছে চল আমি ভিডিও করি, কারণ ওরও ভীষণ ইন্টারেস্ট ভিডিও করার, ব্লগ করার ভীষণ ইন্টারেস্ট। তো মামা বললো চলো আমি একটু টেনে নিই, কারণ ও পুরো রথ বেঁকিয়ে দিচ্ছে। তো ওই জন্য আমরা ব্রিজের কাছে দিয়ে যাচ্ছিলাম, মামা বললো আমি বুড়ো বয়সে একটু রথ টেনে নিলাম, তো সেই জন্য রথটাও টানা হয়ে যাচ্ছে। এই হলো ব্যাপার। আর পেছনে আরেকজন রথের সারথি আসছেন, যিনিও বলছেন আমিও রথ টানবো। তো যাই হোক, এই করেই বেশ ভালোই রথটা টানা হলো।
বলো কিছু রথ টানার এক্সপিরিয়েন্স।
আর এক্সপিরিয়েন্স, যে রথ চালাচ্ছে তার কোনো, যার জন্য এ করে তার কোনো এই নেই, কি করে সাজাবে না সাজাবে কোনো বালাই নেই।
যে রথ, হ্যাঁ তার কোনো এ নেই। এদিকে জগন্নাথ দেব পড়ে গেছিল, সাজাবো না সাজাবো সমস্ত কিছু আমাদের আইডিয়া। তো যাই হোক, রথটা যা সুন্দর ওর মাকে দিয়েছে, আর কি বলবো। আর এও চলে আসছে রথ।
ক্রিসমাসের ক্রুশ আর নিউজ দিয়ে রথ সাজানো হয়েছে।
হ্যাঁ, তো বাড়িতে গিয়ে ওর সাথে রথের একটা ছবি দেবো, ওর মাকে আবার পাঠাতে হবে, তারপর ওর মাকে জিজ্ঞেস করতে হবে তুমি এত দামি রথটা কোথা থেকে পেয়েছো, ক পয়সা নিয়েছে তোমার।
নে টান, আমি তো টেনে যাচ্ছি রে, যা সামনে যা টান।
তো হ্যাঁ, এবার টান। তো এই হলো ব্যাপার।
আর রথে পয়সাও পেয়েছে, যদিও আমরা প্রসাদ দিইনি,
আসছে, হ্যাঁ রথের ব্যাপারে। আর দাদু দিদুকে কি বলবি, টানো টেনে পয়সা দাও।
যদিও আমরা প্রসাদ দিইনি।
এই হ্যাঁ, প্রসাদ দেওয়া হয়নি,
আগে কি হতো বলতো, আমাদের ছোটবেলায় গুজিয়া থাকতো,
হ্যাঁ
প্রসাদটা দিতে ভুলে গেছি।
গুজিয়া গুজিয়া থাকলে কি বলে প্যাড়া ওরকম ভাবে ভেঙে এখন
প্রসাদটা দেওয়া হয়নি।
তো কি হয়েছে, পেয়ারাটা আমার ভুলেই গেছি, পেয়ারাটা দেওয়াটা উচিত ছিল।
সবে সবে টানছে। আমারও এখন মনে পড়লো।
যাক, তো বাড়িতে গিয়ে খেয়ে নেবো।
আছে বাচ্চা মানুষ টানছে, আমাকে যদি পয়সা কেউ দিত না বাবা।
হ্যাঁ, তো এই হলো ব্যাপার। হ্যাঁ,
দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ,
ওদিক দিয়ে নিতে। তো চলো, এই জায়গাটা প্রচন্ড অন্ধকার, আর দেখাচ্ছি না। বাড়িতে গিয়ে ওর সাথে ভিডিওটা ছবিটা দেবো, দিয়ে ওর মাকে পাঠাবো। বাড়িতে অনেক কাজ আছে, আবার কচুরি ফচুরি করতে হবে, তোমাদের তো দেখালামই সব কিছু। তো চলো, আবার একটা কিছু সমস্যা হয়েছে, এই সমস্যাটা কি হয়েছে দেখা যাক।
জায়গা যদি ঠিকঠাক ছিল
ঠাকুর 14 বার পড়ে যাচ্ছে
তা হবেই, ঠাকুরের সাইজটা তো বড় কিনে ফেলেছে তোমরা।
একবার।
তো বাড়িতে এলাম, এখন প্রায় 11টা বাজতে যায়। আর এখানে দেখো মিস্টার হাবু, হাবুর নাম দেওয়া হয়েছে গ্রেগ। তো গ্রেগ চ্যাপেলের থেকে গ্রেগ নাম দেওয়া হয়েছে হাবু। তো যাই হোক, তো ওর দাদার নাম দেওয়া, হাবুটাই বেশি পছন্দ। গ্রেগটা এখন অল্প অল্প সাড়া দিচ্ছে, কারণ হঠাৎ করে গ্রেগ নামটা তৈরি হয়েছে ওই জন্য। খাবারের জন্য ছটফট ছটফট করছে। আর এখানে আমি ভিডিও করছি যে না আমি দেখি যে কী করে। তো ভীষণ বিরক্ত করছিল বলে আমি ওর জন্য ধরেছি। আর রমিকে একটু রেস্টের প্রয়োজন, তো রমিকে ওই জন্য কাছে এসে বলছে যে না তুমিও থাকো। এদিকে মাসি আর বোনপো দুজনের মধ্যে চুলোচুলি করছে, মাসি কিন্তু বোনপোকে বকছে যে তুই কেন করছিস। তত হইতে আমি বললাম তাহলে চল খাবারটা দিই। তো রান্নাঘরে গেলাম, ভাতটা বসানো হচ্ছে, বসানো হয়ে গেছিলো আর একটু গরম গরম ছিল। মেখে টেখে ওদেরকে দিয়ে দিলাম। ওদের গরম দিলেও ওরা গরম খেয়ে নেয়, খিদের জ্বালায় ওরা সব কিছু খেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে প্রথমে হাবুকে মাখি, এই যে হাবুরটা মাখছি, তারপরে হাবুর মা মাসিকে দিই, তারপরে বাকি মাসিদের সব দিই, আমার জিউলি গিয়াদের সবাইকে দিই। এখন হাবুরটা মাখছি, কারণ একটু একটু গরম ছিল, গরম থাকলেও কী হবে, সে ছেলে কিন্তু গরম থাকলেও খেয়ে নেয়। তো এই দেখতেই পাচ্ছ গরম গরম দেওয়ার পরেও ছেলে খেয়ে নিয়েছে। এই যে হাবু দিয়েছে, হাবু ওর মা কোথায় খায়, আর এখানে আরেক মাসি সেও খায়। তো ওদের দুজনকে আগে দিই, আমার চিলুকে আর রমিকে আগে দিই, তারপরে হচ্ছে আমার পাঁচটা ফোন দিই যারা ওখানে পুজো খেতে পাচ্ছে আমার ফোন দিয়ে খেয়ে তারপরে দিই।
এই যে এক মিনিট জায়গাটা
আর এখানে তো পড়াশোনা করছে, উনি প্রচুর পণ্ডিত, মানে সারাদিন রাত উনি পড়েন, কিন্তু ওনার পড়া শেষ হয় না। তো যাই হোক, চলে এলাম আবার। আর এই যে খাবার দাবার দেখাতে এলাম যে ধোকার ডালনা, বাঁধাকপি আর নিচে কী সব ছিল সেগুলো হবে। আর তিনটে আম ছিল, সে আম তিনটে কাটা হবে। প্রচুর বাসন হয়েছে, জায়গা হবে না।
তোলা হবে।
আমি একে একে সব বাসনগুলো মাজি, বাচ্চাদের খাওয়া হয়ে গেলে জায়গাটাকে পরিষ্কার করি, তারপর বাসন টাসন মেজে বাসন কুচো করি। এখানে আমার হাবুকে পরে বাকি সবাই দৌড়ে পালিয়েছে, এই দেখো নিয়ে আবার আমাকে ধরাচ্ছে, যে না তুমি ধরো, নাহলে কিন্তু হবে না।
গাঙ্গেয় বদ্বীপ অবসামুদ্রিক অঞ্চল। পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চল, দক্ষিণে পার্বত্য অঞ্চল বাদে বাদ দিয়ে বাকি স্থানগুলি পার্বত্য।
তো চলো, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর বড় করে নিই ভিডিওটা। চলো, টাটা।